আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি অবস্থান করতেছি এখন হচ্ছে মসজিদুন নববীতে, মদিনা মনোয়ারা মসজিদুন নববী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ। যে মসজিদের পাশেই হচ্ছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা, মা অথবা বসত বাড়ি ছিল। আর সেই মা আয়েশার ঘরেই হচ্ছে এই মসজিদের পাশে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। তার দুনিয়ার জিন্দেগি হচ্ছে এই মসজিদে নববীর পাশে হচ্ছে সমাপ্তি হয়েছিল। তো এই মসজিদে নববীর পাশে হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এই মসজিদে নববীর দীর্ঘ ইতিহাস আছে, এটা আপনারা সকল মুসলমানই কম বেশি জানেন। দেখেন মসজিদে নববী এখন এটা কত বিশাল মসজিদ। আমি যদি আপনাদেরকে এইদিকে দেখাই, এদিকটাতে যদি দেখাই, দেখেন ক্যামেরাতে হচ্ছে এই মাথা থেকে দূর দূরান্ত পর্যন্ত হচ্ছে ক্যামেরাতে শেষ সীমানা দেখা যাচ্ছে না। এইদিকেও যদি দেখাই ঠিক একই অবস্থা, দূর দূরান্তে হচ্ছে শেষ সীমানা আমি দেখতে পাচ্ছি না। এগুলো হচ্ছে জমজমের পানি, জমজমের পানির হচ্ছে বাকেট। এগুলা সুদূর মক্কা থেকে আসে মসজিদে নববীর মুসল্লিদের জন্য, মক্কা থেকে আনা হয় এগুলা। তা আমি আছি এখন মসজিদে নববীর হচ্ছে পাঁচ নম্বর গেটের সামনে। এটা হচ্ছে পাঁচ নম্বর গেট। পাঁচ নম্বর গেট দিয়ে বের হলেই একটু বাঁ দিকে হচ্ছে, বাহির হওয়ার সময় বাম দিকে হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা, এবং ঢোকার সময় হচ্ছে ডান পাশে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা। দেখেন একেবারে মনোমুগ্ধকর চোখ ধাঁধানো ডিজাইন দর্শক। আমার মাথার উপরে হচ্ছে মসজিদের গম্বুজটা, যে মূল গম্বুজ, এই মূল গম্বুজটাই হচ্ছে আমার মাথার উপরে। দেখেন দর্শক কতটা সুন্দর এবং কতটা হচ্ছে মনোমুগ্ধকর। এটা হচ্ছে গম্বুজ, অনেক উঁচু।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام.